নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। অতিরিক্ত গরমে আজ এক দাদা ভাই মানিকতলা বাগমারী বাজার থেকে এসেছেন। দাদা, আপনার নাম?
বিমান ঘোষ, নমস্কার।
বিমান ঘোষ দাদা বাগমারী বাজার থেকে এসেছেন। তিনি অনেকদিন ধরেই কালেকশন করছেন, কিন্তু অনেক কালেকশনই আমার কাছে নিয়ে এসেছেন। দু একটা ইন্টারেস্টিং কয়েন আমি দেখতে পেয়েছি ওনার মধ্যে। তো যাই হোক, সেই বিষয়গুলো আপনাদেরকে বলছি। আগে কয়েন উনি কী কী নিয়ে এসেছেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। উনি এই যে ক্রস কয়েনগুলো নিয়ে এসছেন, এই ক্রস কয়েন যেগুলো নিয়ে এসছেন, এই যে এক টাকার ক্রস কয়েনগুলো কন্ডিশন খুব একটা ভালো কন্ডিশন। কিন্তু দাদা, এই ক্রস কয়েন দু হাজার চার সালের যদি আপনার কাছে থাকে, এক একটা কয়েনের দাম এক হাজার টাকার উপরে। কন্ডিশন ভালো হলে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকাও কিন্তু এই কয়েন এক একটা বিক্রি হতে পারে, যদি এই এক টাকার ক্রস কয়েন আপনাদের কাছে যদি থেকে থাকে। দাদা, আপনার কাছে কি আর কোনো ক্রস কয়েন দু হাজার চার সালের আছে?
আরো আছে, ওইটা একটু মানে দেখতে হবে, আছে এখনো তো কয়েন অনেক আছে, আর তাও ওইটা একটু আসলেই আমার আসতে আমি খুব চেনা পরিচয় হলো, আপনার ব্যবহারটাও ভালো পেলাম, পেয়ার সত্যি।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে আসলেন, মোটামুটি একটা আজকে একটা চেনা পরিচয় হলো। আচ্ছা, মানে জানকারি হলো। আচ্ছা, সে বিষয়ে পরে কথা বলছি।
হ্যাঁ।
হুম, তো উনি এই কয়েনগুলো নিয়ে এসছেন। আর একটা কয়েন আমি এর আগেও একবার ভিডিও করেছি, আপনাদেরকে বলছি দর্শক, এই যে এক টাকার কয়েনগুলো নিয়ে এসছেন, এই এক টাকার কয়েন আপনাদের কাছে যদি থাকে আপনারা কিন্তু যত্ন করে রাখবেন। আমি একটা মাত্র কয়েনের কথা বলবো, সেটা হচ্ছে উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্ট। দর্শক, উনিশশো বিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনাদের কাছে যদি থাকে যত্ন করে রাখবেন। ইএনসি কন্ডিশনে এক একটা কয়েন, ইএনসি কন্ডিশনে একটা এক টাকার কয়েন প্রায় একশো টাকা দাম আছে। এটা কিন্তু আম চলনে বাজারে আপনারা এই ধরনের কয়েন পেয়ে থাকবেন। কন্ডিশন খারাপ হলে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকাও কিন্তু এই কয়েনগুলো বিক্রি হতে পারে। এইগুলো এফএসএস এর কয়েন বললাম। উনি এই যে পাঁচ টাকার কয়েন নিয়ে এসছেন, এই যে পাঁচ টাকার কয়েন নিয়ে এসছেন, এই পাঁচ টাকার কয়েন দাদা আপনি একটু লিখে নেবেন পারলে, এই পাঁচ টাকার কয়েন ক্রস কয়েন হতে হবে। এই যে এক টাকার কয়েন আপনি যে দেখছেন, এই যে এরকম ক্রস, এরকম এই পেছনে একটা ক্রস থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে আমার কালেকশনে নেই কয়েনটা, নাহলে আমি আপনাদেরকে দেখাতাম। এই ক্রস কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু এই এক একটা কয়েনের দাম প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে। পাঁচ টাকার ক্রস কয়েন দু হাজার সাত সাল, তা মাথায় রাখবেন, পাঁচ টাকার ক্রস কয়েন দু হাজার সাত সাল যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটার দাম কিন্তু প্রায় আড়াই হাজার টাকার ওপরে, কলকাতা মিন্টের।
ওটা কোনো মিন মার্কেটের ব্যাপার নেই তোলতার তুমি, বাহ।
ঠিক আছে, এইটা গেল আপনাকে এফএসএস কয়েনের কিছু কথা আপনাদেরকে বললাম। আর একটা কয়েন আপনি দেখেছেন, এই যে এক টাকার দু হাজার একুশের যদি এই কয়েন পান, সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। দর্শক ভালো করে কয়েনটা দেখুন, দু হাজার একুশ সালের কয়েন হতে হবে।
ঠিক আছে? এই যে দু টাকার কয়েনও উনি নিয়ে এসেছেন, এই দু টাকার কয়েনগুলো দু হাজার একুশের হায়দ্রাবাদ মিন্ট হলেও এটা কিন্তু ইএনসি কন্ডিশনে প্রায় একশো টাকার কাছে দাম আছে। উনি আরও অনেকগুলো কয়েন নিয়ে এসেছেন, এগুলো মোটামুটি আমাকে একটু চেক করার সময় লাগবে। উনি একটা এরর কয়েন নিয়ে এসেছেন, পাঁচ টাকার একটা এরর কয়েন নিয়ে এসেছেন। ভালো করে দেখুন দর্শক, এটা কিন্তু একটা এরর কয়েন। এই কয়েনটা কিন্তু বিক্রি আছে। এই কয়েনটা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমি দাম দেবো, যদি উনি রাজি থাকে বিক্রি করতে। আর যদি রাজি না থাকে তাহলে তো কোনো ব্যাপার নেই, ওনার কয়েন, উনিও একজন কালেক্টর, কালেক্ট করেন। যদি মনে করেন দেবেন, দিতে পারেন, আর যদি না মনে করেন কোনো ব্যাপার নেই। আরেকটা কয়েন আপনাদেরকে, ইন্টারেস্টিং কয়েন আপনাদেরকে দেখাবো, যেটার বিষয়টা হচ্ছে আপনারা একটু দর্শক ভালো করে ফলো রাখবেন। দেখুন, আমার কাছে দুটো রাজীব গান্ধীর কয়েন আছে। একটা কিন্তু থিকনেসটা দেখুন, ready dead edge, ready dead edge, দুটোই রেডি ডেড এজ আছে। এই থিকনেসটা কতটা মোটা, এর থিকনেসটা কিন্তু পাতলা। দুটোই কিন্তু রাজীব গান্ধীর কয়েন আছে, ভালো করে দেখবেন, দুটোই রাজীব গান্ধীর কয়েন, দুটোই রাজীব গান্ধীর কয়েন আছে। কিন্তু যখন আমি কয়েনটা ওয়েট করলাম, মাত্র পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বেশি হচ্ছে এই কয়েনটা। কিন্তু এইটা যদি আরও একটু বেশি হতো, এর ওয়েটটা যদি আরও একটু বেশি হতো, আমি দাদাকে বলেছি মিনিমাম তিন থেকে চার হাজার টাকা কয়েনটার দাম আছে, তিন থেকে চার হাজার টাকা কয়েনটার দাম আছে। কিন্তু এরকম থিকনেস মোটা হলে কি হবে, এটা কিন্তু অতটা মূল্য নেই, কারণ ওয়েটটা মাত্র পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বেশি, যার জন্য এর খুব একটা বেশি মূল্য হবে না। এর ওয়েটটা যদি আরেকটু বেশি হতো তাহলে কিন্তু এর একটা মূল্য ছিল। এরপরে উনি এই যে জওহরলাল নেহরুর কয়েনটা নিয়ে এসেছেন, জওহরলাল নেহরুর এক টাকার যে কয়েন আছে উনিশশো উননব্বই সালের, আপনারা দর্শক একটু দেখবেন, এই কয়েনটা যদি নয়ডা মিন্ট হয় মিনিমাম হাজার টাকা দাম আছে, নয়ডা মিন্টের হতে হবে। উনিশশো উননব্বই সালে জওহরলাল নেহরুর এক টাকার এই কয়েনগুলো নয়ডা মিন্টের হতে হবে, তাহলে মিনিমাম হাজার টাকা দাম আছে, এক হাজার টাকা দাম আছে। আর একটা কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, উনি কালেকশন অনেক নিয়ে এসছে, কারণ এই প্রত্যেকটা কালেকশনের ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কা অমৃত মহোৎসব দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্ট। আমি এর আগেও এটা নিয়ে একটা ভিডিও করেছি, এখনও বলছি তিরিশ হাজার টাকা আমি দাম দেবো যদি আপনাদের কাছে এই কয়েন থাকে। দু হাজার একুশ হায়দ্রাবাদ মিন্ট আজাদি কা অমৃত মহোৎসব।
এই কয়েনগুলো উনি নিয়ে এসছেন, পাঁচ টাকার কমেমোরেটিভ কয়েন অনেক নিয়ে এসছেন। কিছু কয়েন ভালো আছে, কিছু কয়েনের কন্ডিশন খুবই খারাপ আছে। তো যাই হোক, এই পাঁচ টাকাগুলো এখন আপনি যদি পিস হিসাবে বিক্রি করেন ছ টাকা পিস বিক্রি করতে পারবেন।
হুম।
পাঁচ টাকার কম কপার নিকালের এই কয়েনগুলো আমি ছ টাকা পিস আপনাদের কাছ থেকে কালেকশন করে নেবো। যদি কেউ বিক্রি করতে চায় অবশ্যই আমি তার কাছ থেকে এই কয়েনগুলো কালেকশন করে নেবো, ছ টাকা পিস। তো যাই হোক, অনেক কয়েন উনি নিয়ে এসছেন, আরও কয়েন একটা আছে উনি খোলেনি। এই প্রত্যেকটা ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি এগুলো পরে দেখছি, ওর দাদার কাছ থেকে দেখে নেবো পরে এগুলো, ঠিক আছে। উনি এই যে এই কয়েনটা নিয়ে এসছেন, একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো আটানব্বই, এটা কলকাতা মিন্টের কয়েন আছে। যদিও এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকতো মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এই কন্ডিশনে দাম ছিল, কিন্তু এটা আটানব্বই সালের কয়েন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন, কিন্তু এখন দাম কত? এখন চার থেকে পাঁচ টাকা দাম। একবার ভাবুন, শুধু মিন্ট মার্ক যদি হায়দ্রাবাদ হয় তাহলে সেই কয়েনটার মূল্যটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক দর্শক, এই ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, অতিরিক্ত গরম করে। বিমানদা অনেক দূর থেকে এসছেন, মানিকতলা।
এইখানে কোনো আসতেও অসুবিধা হয়নি, আপনার ব্যবহারটাও ভালো পেয়েছি, খুব ভালো সুন্দর ব্যবহার।
আচ্ছা যাক, এখানে এখানে লোকজন কি কয়েন দেখাতে আসতে পারে?
আসতেই পারে, কোনো অসুবিধা নেই, একদম সহজ রাস্তা, সহজ পথ।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর আপনি আপনি যেখানে এসেছেন আপনার কাছ থেকে কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু কি নেওয়া হয়েছে?
না না, একদম না, না না।
কোনো কিছু নেওয়া হয়নি।
আর আপনি বই দিতে পুরো দাম সহজ দিচ্ছেন, পুরো একদম সঠিক দাম সেটাই দিচ্ছেন।
তাহলে সঠিক দামটা দিচ্ছি। যাই হোক দর্শক, দাদার মুখ থেকেই আপনারা শুনলেন, রেয়ার কয়েন যদি থাকে নিশ্চয়ই বুক প্রাইস যেটা আছে সেটাই আমি আপনাদেরকে দেবো। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।